কাঁচা হলুদের গুনাগুন যারা খেয়েছেন তারাই ভালো করে বুঝতে পারেন যে কাঁচা হলুদের গুনাগুন স্বাস্থ্যের জন্য কতটা উপকারিতা আছে। অনেকে আছেন কাঁচা হলুদ খেতে পারেন না, তার জন্য সলিউশন কি? কাঁচা হলুদ খেতে গেলে তেতো লাগে, কাঁচা হলুদ খেতে চাইলেও খেতে পাচ্ছেন না। তার জন্য সলিউশন হচ্ছে কাঁচা হলুদের পরিবর্তে হলুদের গুঁড়ো দিয়ে যদি জল খাওয়া যায় খালি পেটে, তাহলে স্বাস্থ্যের জন্য কতটা উপকারিতা আছে। হলুদের যদি জল খাওয়া যায়, কাঁচা হলুদের গুণাগুণটা সেমভাবে পাওয়া যেতে পারে। তাহলে মনে হচ্ছে হলুদের জল কিভাবে বানাবো? হলুদের জল বানাতে হলে হলুদের গুঁড়ো নিতে হবে। একটা গ্লাসে উষ্ণ গরম জল নেবেন, তাতে এক চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে দেবেন। ভালো করে মিক্সড করার পর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এই জলটা পান করবেন। একটা জিনিস মনে রাখা উচিত, এই যে হলুদের গুঁড়োটা বাড়ির তৈরি যদি হলুদের গুঁড়ো হয় তাহলে ভালো হয়। মার্কেটে যেসব প্যাকেটে পাওয়া যায় এই হলুদ গুঁড়োর মধ্যে কেমিক্যাল থাকে, না হলে নানা রকম পদার্থ মিক্সড করা থাকে। তার জন্য হলুদের গুঁড়োটা কতটা স্বাস্থ্যকর হবে সেটা বলা বাহুল্য। এই জন্য সব থেকে বেস্ট হচ্ছে নিজের চোখে দেখা, নিজের হাতের তৈরি হলুদের গুঁড়ো সব থেকে ভালো হয়। আমরা জানবো হলুদের জল কেন স্বাস্থ্যকর এত। প্রথমেই জানবো রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তুলতে হলে হলুদের জল খান। হলুদের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত উপাদান থাকে এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান থাকে, যার জন্য আপনার শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতাটা বাড়িয়ে তুলতে সাহায্য করে এই হলুদের জল। এই জন্য প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে যদি হলুদের জল খাওয়া যায় তাহলে আপনার স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকার হতে পারে। দ্বিতীয় জানবো প্রদাহ কম করতে হলে হলুদের জল খান। হলুদের মধ্যে কারকিউমিন নামক একটা উপাদান আছে, যেটা প্রদাহ কম করতে সাহায্য করে। এই জন্য হলুদ খান বা হলুদের জল খান, তাহলে আপনার স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকার হতে পারে। ওজন যদি কমাতে চান তাহলে আপনি হলুদের জল পান করুন। হলুদের জল যদি নিয়মিত পান করা যায় তাহলে হজম শক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করবে, ক্যালোরি কাট ডাউন করতে সাহায্য করবে, মেটাবলিজম বাড়াতে সাহায্য করবে। মেটাবলিজম বাড়লে আপনার ওজন কম করতে সাহায্য করবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হলে হলুদের জল খান। হলুদ ইনসুলিনের কার্যকারিতা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, এই জন্য ডায়াবেটিস কন্ট্রোলের জন্য হলুদের জল পান করাটা উচিত। আপনার যদি হৃদরোগের ঝুঁকি থাকে, হার্টের জন্য হলুদের জল অনেক উপকারী। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এই অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানটা থাকার জন্য হৃদরোগের জন্য খুব উপকারী। ক্যান্সারের ঝুঁকি কম করতে হলে হলুদের জল নিয়মিত পান করুন। হলুদের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যার জন্য ক্যান্সার দূর করতে হলেও হলুদের জল পান করা উচিত। অন্যান্য উপকারও রয়েছে, যেমন ত্বকের উজ্জ্বলতা বাড়াতে হলে হলুদের জল পান করুন। আপনার যদি ঘুমের সমস্যা আছে তাহলে নিয়মিত হলুদের জল পান করুন। আপনার যদি হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে চান তাহলে হলুদের জলটা পান করুন। ক্ষত নিরাময়ের জন্য অবশ্যই হলুদের জল পান করা উচিত।
আপনার ত্বকে যদি ফুসকুড়ি আছে, ব্রণ আছে, কালো ছোপ আছে, এইসব নিরাময়ের জন্য হলুদের জল পান করা উচিত। কারণ হচ্ছে ওপর থেকে যতই কিছু ব্যবহার করো না কেন, ভেতর থেকে যদি সব কিছু কন্ট্রোল করা যায় তাহলে স্কিনের যে যত সব সমস্যাগুলো দূর করা যেতে পারে। হলুদের জল সবসময় স্বাস্থ্যের জন্য খুব ভালো। তারপরেও বলি, কিছু মানুষের জন্য হলুদের জলটা পান করা উচিত হবে না, হলুদ খাওয়াটাও উচিত হবে না। কেমন ধরনের? আপনার যদি রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি খান তাহলে আপনার জন্য সেফ। আপনি যদি বেশি পরিমাণে খান তাহলে আপনার জন্য অসুবিধে হতে পারে। এটা প্রথম কারণ। দ্বিতীয় কারণে আসি, আপনার যদি অস্ত্রোপচার হয়েছে বা অস্ত্রোপচার হতে চলেছে, আপনার জন্য হলুদের জল বারণ থাকবে। গর্ভবতী মায়েদের জন্য হলুদের জল বা কাঁচা হলুদ এই সময়টুকুর জন্য বারণ থাকবে। পিত্তথলিতে পাথরের সমস্যা আছে তাহলে আপনার জন্য বারণ থাকবে। আপনার গ্যাসের সমস্যা হচ্ছে, মেডিসিন নিতে হয়, এই সময়টার জন্য খালি পেটে হলুদের জলটা বারণ থাকবে। আপনার যদি আয়রনের ঘাটতি থাকে কিছুটা সময়ের জন্য হলুদ জল খাওয়া উচিত হবে না। আপনার যদি লিভারের রোগ থাকে, যেরকম সিরোসিস, এরকম সমস্যা থাকলে হলুদের জল পান করাটা উচিত হবে না। আপনার যদি হরমোন সংবেদনশীলতা অবস্থায় থাকে বা অ্যারিথমিয়া থাকে, এরকম অবস্থাতে হলুদের জল খাওয়া বারণ থাকবে। এইসব কিছু কন্ডিশনের জন্য হলুদের জলটা খাওয়া উচিত হবে না। না হলে নর্মাল মানুষের জন্য, নর্মাল স্বাভাবিকের জন্য হলুদের জল আপনি খেতে পারেন এবং নিয়মিত খেতে পারেন এবং আপনার শরীরটাকে সুন্দর এবং সুস্থ করে তুলতে হলুদের জল নিয়মিত পান করতে পারেন। যাদের সমস্যা আছে তাদের কিছু মানুষের জন্য এটা বারণ থাকবে। নর্মালি সবার ক্ষেত্রে হলুদের জল পান করা উচিত। আপনি কি হলুদের জল পান করেন বা কাঁচা হলুদ কি আপনি খান? আপনি কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।